খাগড়াছড়িতে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীসহ ৬ জনকে উদ্ধারে সেনাবাহিনীর নেতৃত্বে টানা অভিযান চলছে। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন সিএসটি বাংলার ডেস্ক রিপোর্টে। খাগড়াছড়িতে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীসহ ৬ জনকে উদ্ধারে বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্বে বিজিবি ও পুলিশের একাধিক টিমের অভিযান চলছে। অভিযানের অংশ হিসেবে কখনো কখনো ব্যাক রেড করা হচ্ছে। অপহরণকারীরা বারবার স্থান পরিবর্তন করার কারণে উদ্ধার অভিযান বিলম্ব হচ্ছে দাবি নিরাপত্তা বাহিনীর। এদিকে অপহৃতরা ৪ দিনেও উদ্ধার না হওয়ায় উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে পরিবারের। খাগড়াছড়ি পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল জানান, অপহৃতদের উদ্ধারে সেনাবাহিনীর নেতৃত্বে বুধবার থেকেই অভিযান চলছে। অভিযানে প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে, সে সাথে বিভিন্ন সড়কে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলেও জানান তিনি। স্থানীয়রা জানিয়েছেন, অভিযানের সময় যৌথ বাহিনীর সদস্যরা কারো সাথে খারাপ ব্যবহার করছে না। ছবি দেখিয়ে অপহৃত ও অপহরণকারীদের চিনে কিনা তা জানতে চাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর Khagrachari region commander brigadier general Sharif Mohammad Aman Hasan বলেন, আমাদের প্রথম টার্গেট হচ্ছে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীকে উদ্ধার করা। প্রসঙ্গত, বৈশাখী উৎসব শেষে ফেরার পথে গত বুধবার ১৬ এপ্রিল সকালে খাগড়াছড়ি পানছড়ি সড়কের গিরিফুল এলাকা থেকে সন্তু লারমা সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদের সদস্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার রিশান চাকমাসহ ৫ শিক্ষার্থীসহ ৬ জনকে অস্ত্রের মুখে অপহরণ করা হয়। রিশান চাকমা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী। অপর অপহৃতরা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষার্থী মৈত্রীময় চাকমা, নাট্যকলা বিভাগের দিব্যি চাকমা, প্রাণিবিদ্যা বিভাগের লংই ম্রো ও চারুকলা বিভাগের অলরিন ত্রিপুরা। এরা প্রত্যেকে বিশ্ববিদ্যালয়ের ২০২৩-২৪ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। এদিকে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের শিক্ষার্থী দিব্যি চাকমার মা ভারতী চাকমা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে সন্তানকে ফেরত চেয়ে এক আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন। ভারতী চাকমা লিখেছেন, প্লিজ কারো মায়ের বুক খালি না করে দোষ থাকলে উপযুক্ত শাস্তি দিন, তবুও সন্তান হারানোর বেদনা যেন কারো বুকে না লাগে। আমি হাত জোড় করছি, ফিরিয়ে দিন আমাদের সন্তানদের। সন্তু লারমার নেতৃত্বাধীন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপির সভাপতি নিপুণ ত্রিপুরা এক বিবৃতিতে রিশান চাকমাকে তাদের ছাত্র সংগঠনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সদস্য দাবি করে বলেন, তারা গতকাল মঙ্গলবার রাঙ্গামাটির বাঘাইছড়িতে বৈশাখী উৎসব শেষ করে খাগড়াছড়ি হয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফেরার কথা ছিল, কিন্তু বাসের টিকিট না পাওয়ায় মঙ্গলবার রাতে সদর উপজেলার কুকিছড়া এলাকায় মৈত্রীময় চাকমার এক আত্মীয়র বাড়িতে রাত্রি যাপন করছিল।
সকাল 7টার গাড়িতে তাদের চট্টগ্রাম ফেরার কথা, কিন্তু গিরিফুল এলাকা থেকে তাদের জোরপূর্বক তুলে নেওয়া হয়। এ সময় শিক্ষার্থীদের বহনকারী টমটম চালককে অপহরণ করা হয়। এ ঘটনার জন্য তিনি ইউপিডিএফ প্রসিত গ্রুপকে দায়ী করেন। তবে ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করছে ইউপিডিএফ প্রসিত গ্রুপের খাগড়াছড়ি জেলা সংগঠক অঙ্গ মার্মা।